বললাম এটাই যে মানে ফেসবুকের সাথে বাজার কোনো নিয়ন্ত্রণ নেই।
বাজারে কোনো মিল নেই,
তদারকি দরকার, যারা নতুন সরকার গঠন করেছে এদের মানে মাধ্যমে কমিটি চেয়ারম্যান দিয়ে মনিটরিং দরকার।
মানে বাজার মনিটরিং দরকার। আসসালামু আলাইকুম। আজ শনিবার 10ই আগস্ট 2024, 26শে শ্রাবণ 1431, 5শে সফর 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB times 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান বাজারে। তুলে ধরব সবজি ও মাছ বাজারের চিত্র। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত এক সপ্তাহের ব্যবধানে মাছ ও সবজি বাজারের ঊর্ধ্বগতি। আমরা বাজার ঘুরেছি এবং জানতে পেরেছি প্রতি কেজি ইলিশ মাছ 150 থেকে 200 টাকা বৃদ্ধি পেয়েছে, সেই সাথে সবজির বাজারও ঊর্ধ্বগতি। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা আজকে আলু কত?
আলু তো আপনার 55 টাকা বেচা দরকার।
55 টাকা। ও আচ্ছা। পেঁয়াজ কত আজকে?
পেঁয়াজ তো ওই 110,
110। রসুন
রসুন 200,
200 টাকা। কাঁচামরিচ কত কাকা?
কাঁচামরিচ 200,
200 টাকা। এই উস্তে কত? 60 টাকা। পটল
20
20 টাকা 25 টাকা। কচু কত আজকে?
60 টাকা,
60 টাকা। মিষ্টি কুমড়া
40,
40। ভেন্ডি 30 টাকা। বরবটি
বরবটি 40 টাকা কেজি,
40 টাকা কেজি। বেগুন
50 টাকা কেজি,
50 টাকা। আপনার মূলা কত?
40 টাকা,
40। পুঁই শাক
15 টাকা কেজি ধরো।
15 টাকা আটি। 52 টাকায় আলু কিনা, বিক্রি করছেন 55 টাকা বিক্রি করছেন।
পেঁয়াজ 110 টাকা,
পেঁয়াজ 110 টাকা কিনা, বিক্রি করছেন কত? 120 টাকা। রসুন কত কিনা? 90 টাকা কিনা। ও আচ্ছা। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা আজকে আলুর বাজার কত?
আলুর বাজার ধরেন 60 টাকা, এই 3060 টাকা ধরো কিনা পড়ছে।
3060 টাকা কি মন?
হ্যাঁ না, ওই 60 কেজি পড়ছে।
60 কেজি বস্তা। তো আপনি বিক্রি করছেন কেজি পার কেজি কত? 55 টাকা বিক্রি করছেন।
53 টাকা পাইকারি, 55 বেশি পাইকারি ধর।
53 টাকা কিনছেন আর বিক্রি করছেন 55, কেজিতে 2 টাকা লাভ করছেন।
কেজিতে এই যে আরো বেড়ে বেরোছে, বাদ যাচ্ছে, লসই হয়।
ও আরও কিছু বাদ যাচ্ছে, তাহলে তো লস। আচ্ছা, রসুন কত কাকা?
রসুন
200 টাকা। আচ্ছা, পেঁয়াজ
পেঁয়াজ 110,
110 টাকা। কেনা কত আপনার?
কিনা আছে 105 টাকা।
105 টাকা। 5 টাকা কেজিতে লাভ করছেন। আচ্ছা, কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ মরিচ পাইকারি গেল 180, 70,
180। আপনি খুচরা কত বিক্রি করছেন?
200 200 বেশি আছে।
200 টাকা। কচু
কচু 50 টাকা,
50 টাকা কেজি। আমরা 40।
আমরা 40,
বেগুন
বেগুন 40, 45, 50 এরকম বিক্রি।
40-45 টাকা। পটল 20 টাকা। পুঁই শাক, ঝিঙে
ঝিঙে 30।
30 টাকা।
পারলে আমরা কোন থেকে
মানে আপনারা কমে কিনতে পারছেন না, মানে আগের রেটেই চলছে বাজার।
এটাই চলছে, একই রেট চলছে, মানে বাড়ুনি কমুনি, 60 বিক্রি, 60 ওই 55 55।
ও ঠিক আছে, ভালো আছেন? কচু কত আজকে?
কচু আজকে 60 টাকা।
60 টাকা। উস্তে
বুঝতেও আর আমি 70 60।
70-60 টাকা। বেগুন
বেগুন 50 টাকা।
50 টাকা। আছেন কাকা? আজকে এই ভেন্ডি কত কাকা?
ভেন্ডি দাম একটু আজকে বাইরে আছে, 30 টাকা কেজি।
30 টাকা। আচ্ছা, বরবটি
বরবটি এক আটি 20 টাকা।
20 টাকা। পটল কত আজকে?
পটল 1 কেজি 20 টাকা।
20 টাকা। কচু
কচু 1 কেজি 50 টাকা বেচছে।
50 টাকা বিক্রি করছেন। ঝিঙে
ঝিঙে 1 কেজি 30 টাকা বিক্রি।
30 টাকা। কামরাঙা দেখছি কত করে বিক্রি করছেন?
1 কেজি 30 টাকা।
30 টাকা। কুশি কত?
কচু 1 কেজি 30 টাকা।
30 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে ভেন্ডি কত?
30 টাকা ভাইয়া,
30 টাকা। আমরা
আমরা 30 টাকা বেচছি।
30 টাকা কেজি বিক্রি করছেন। উস্তে
70 60।
70 টাকা। পটল 20 টাকা। আজকে 50।
50 টাকা।
পটল কত?
ফল 20
20 টাকা। আমরা 30।
আমরা 30 টাকা।
দাদা কাকা
কাকা ভালো আছেন? কাকা
আলহামদুলিল্লাহ। কাকা এই বড় সিলভার কত?
কাকা বড় সিলভার 230 টাকা কেজি,
230 টাকা কেজি। পাঙাশ
পাঁচ 200 টাকা,
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
মাছ আমার দোকানে পান।
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি। ইলিশ কত কাকা?
ইলিশ এটা 1000 টাকা কাকা।
1000। আর এইটা 1300।
এটা 1300। হ্যাঁ,
আজকে মাছের দাম তো বেশি মনে আছে,
মাছের দাম একটু বেশি কাকা।
মাছের দাম কেজিতে 200 150 বেশি।
বেশি। এই যে বাজারে যে দেখলাম তাতে করে
হ্যাঁ
কোন তদারকি আছে নাকি?
হ্যাঁ,
এই যে
ভাই বাজার করতে আসলেন, কি কি কিনবেন ভাবছেন?
বাজার করতে আসলাম, এই যে মাছ টাছ তরি তরকারি
আসলে বাজার ঘুরে কি দেখতে পেলেন?
বাজার দেখতে পেলাম এটাই যে মানে ফেসবুকের সাথে বাজার কোনো নিয়ন্ত্রণ নেই।
বাজারে কোনো মিল নেই। তো এখন এখন কি করলে ভালো হয় বলেন তো?
এখন তদারকি দরকার, দেখলে হয়তো বা একটু নিয়ন্ত্রণ আসতে পারে, কারণ এখন তো মনে করেন কোনো বাধ্যবাধকতা নেই, যে যেমন পাচ্ছে সে যেমন বিক্রি করছে।
হ্যাঁ, যে যার মতো করে করছে।
এখন আমরা তো জানছি না সে কোথা থেকে মাছ কিনে নিয়ে আসলো, কত করে কিনে নিয়ে আসলো, সে যেটা বলছে সেটা আমাদের মানতে হচ্ছে।
ঠিক আছে।
আবার কারেন্টের সমস্যা, আজকে কারেন্ট পাচ্ছি না।
তাই কাকা?
আজ কারণ পাচ্ছি না, সারাদিনই কারণ নেই।
কারণ নেই না, যাচ্ছে আর আসছে।
না, যাচ্ছে আর আসছে।
ও আচ্ছা আচ্ছা।